শ্রীমঙ্গলে পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে তেইশ জন থাকার কথা থাকলেও হাসপাতালটি চলছে মাত্র দশ জন চিকিৎসক দিয়ে। চিকিৎসা দিতে হিমশিম খেতে হচ্ছে চিকিৎসকদের। সামান্য রোগের জন্য এলেও রোগীদের চিকিৎসার জন্য পাঠানো হচ্ছে জেলা হাসপাতালে। হাসপাতালে আসা রোগী ও রোগীর স্বজনরা জানাচ্ছেন নানা অভিযোগ।
প্রাইভেট ডাক্তার গেছি না, আমনে গেছি গেছি আর কইছেন কোন দশ নম্বর যাও, গিয়া ডাক্তার দেখাও গিয়া। অন আইছি তারা কোন ইনে বেলা ডাক্তারে নাই।
আসলেই ওদেরকে মানে জিজ্ঞাসা বললে মৌলভীবাজার ট্রান্সফার করে, মানে কোনো ডাক্তার নাই, এই নাই সেই নাই, মানে অনেক এরা বিভ্রান্তি আমাদেরকে ফালায়।
কিছুদিন মিলে কিছুদিন মিলে না। ডাক্তার ডাক্তার লিখতে দিলেন, বেশি অংশ বাদ লেখা দেয় সরকার এই পাই না আমরা।
হাসপাতালটিতে দিনে জরুরি বিভাগে চিকিৎসা নেন গড়ে নব্বই জন রোগী, বহির্বিভাগে প্রায় তিনশো জন এবং ভর্তি থাকেন অন্তত চল্লিশ জন। হাসপাতালে জুনিয়র কনসালটেন্ট ছয় জনের জায়গায় আছেন একজন এবং চিকিৎসা কর্মকর্তা সাত জনের জায়গায় আছেন মাত্র একজন। জ্যেষ্ঠ নার্সের সাতটি পদই শূন্য। ডাক্তার ও নার্সের সংখ্যা রোগীর তুলনায় কম হওয়ায় হিমশিম খাচ্ছেন বলে দাবি কর্তব্যরতদের।
যে পরিমাণে রুগী আসে সেই পরিমাণে আমাদের তো জনবল নাই, সে পরিমাপে অনেক ক্ষেত্রে দেখা যায় যে রুগীরা এসে দাঁড়ায় রয়েছে, আমরা ওনাদের সেবা দিতে গিয়ে আমরা হিমশিম খাচ্ছি।
সব ধরনের রুগী আসে, সবাই প্রাথমিক চিকিৎসার জন্য আসে। আসার পরে রুগীদের সমস্যা বলে আমরা জিজ্ঞেস করি কি সমস্যা, তো প্রাথমিক সমস্যা অনুযায়ী যে চিকিৎসাগুলো দিয়ে দিই, আর যেগুলো আপনার সম্ভব না আমরা রেফার করি।
চা বাগান এরিয়া এটা, এখানে অনেক দূর দূরান্ত থেকে মায়েরা আসে কষ্ট করে যে নর্মাল ডেলিভারি এবং সিজারের জন্য। নর্মাল ডেলিভারি আমরা করতেছি অহরহ, মানে প্রতিদিনই চলছে, প্রক্রিয়া চলমান।
জনবল সংকটের কথা জানিয়ে চিঠি লিখলেও জনবল পাচ্ছেন না হাসপাতাল কর্তৃপক্ষ।
উপজেলা হেলথ কমপ্লেক্সের সাতটি পদ ছিল মেডিকেল অফিসারের, সেখান থেকে মাত্র একটি পদে ডাক্তার আছে। আর উপ আশেপাশে যে সাব সেন্টারগুলো, সেখান থেকে আমরা তিনজন ডাক্তার নিয়ে এই মোটামুটি আমরা ক্রাইসিস মোমেন্টটা কোনোভাবে ইমার্জেন্সিটা চালু এখন ঠিকমতো রাখতে পারছি। কিন্তু আসলে আউটডোর সেবা থেকে শুরু করে ইনডোরে যেই পরিমাণ ডাক্তার থাকা দরকার সেই পরিমাণ ডাক্তার আমাদের নাই।
এছাড়া pharmacist, medical technologist, cardiographer, computer operator, স্বাস্থ্য সহকারী, ওয়ার্ড বয়, আয়া, বাবুর্চি, পরিচ্ছন্নতা কর্মীর মতো পদগুলোতেও জনবল কম। কেবল জনবল নয়, অকেজো হয়ে পড়ে আছে হাসপাতালের এক্স রে, আলট্রাসোনোগ্রাম ও ইসিজি মেশিনটিও।
গাইনের লোকে মাতিবে তাই নি?